অতীত যতই সুন্দর হোক না কেন এটা ফিরে পাওয়া যায় না, যেটা চলে যায় সেটাকে আসলেই ফিরে পাওয়া সম্ভব হয় না। প্রবাস জীবনে দুইটা বছর যাদের সাথে কাটাইলাম তাদেরকেও ছেড়ে চলে আসতে হয়েছে, কারণ জীবনে কিছু করতে হবে, আর জীবনে কিছু করতে হইলে অনেক স্যাক্রিফাইস করা লাগবে লাইফে, এটা স্বাভাবিক প্রত্যেকের ক্ষেত্রেই। কিছু করতে হইলে, সামনের দিকে আগাইতে হইলে অনেক কিছু পেছনে ফেলে আসতে হবে। ফেলে আসা সময়গুলোর জন্য সবারই আফসোস হয়, সবারই খারাপ লাগে, ঠিক তেমনি আমারও খারাপ লাগছিল। যাদের সাথে দুইটা বছর কাটাইলাম, ভাইয়ের মতো বন্ধু, যার সাথে দুইটা বছর একসাথে কাটাইলাম, একসাথে ছিলাম, এটা খারাপ লাগবে স্বাভাবিক, আমার বেলায় হোক আর অন্য বেলায় হোক। যে রুমে ছিলাম, যে মানুষগুলোর সাথে ছিলাম, যে জায়গাটায় দুইটা বছর কাটাইলাম, ওই জায়গাটারও মিস করবো অনেক, রুমটাকেও মিস করবো, আর রুমে যাদের সাথে রুম শেয়ার করেছিলাম তাদেরকেও মিস করবো। আসলে প্রবাস জীবন কাউরেই কোথাও স্থায়ী হওয়ার জন্য সুযোগ দেয় না। জীবনের প্রয়োজনে, প্রবাস বলতে না, জীবনের প্রয়োজনে মানুষ এদিক সেদিক ছোটাফেটা করবে, এটাই স্বাভাবিক, এটা বাস্তবতা, এটা মেনে নিতে হবে, কিছু করার নাই। জীবনে কিছু করতে হইলে সোজা কথা বাংলা হিসাব ছেড়ে আসা মানে জরুরি। একটা জিনিস যদি ধরে বসে থাকা লাগে, ওই জিনিসটা নিয়ে কখনোই সে আগাইতে পারবে না সামনে। জীবনে আগাইতে হইলে জিনিসগুলো ছেড়ে আসতে হবে। এই যে এই মানুষগুলো, এই জায়গাগুলো, যে জায়গাগুলোতে দুইটা বছর কাটাইছি, যে মানুষগুলোর সাথে দুইটা বছর কাটাইছি, মানুষগুলোর প্রচুর মিস করতেছি দুইটা বছর এই প্রবাস জীবনে, যেটা একটা ফ্যামিলি বললেই চলে, একটা ফ্যামিলিও এতটা টেক কেয়ার রাখে না যতটা টেক কেয়ার তারা আমার রাখছিল। তাদেরকেও ছেড়ে চলে আসছি অন্য একটা জায়গায়, অন্য একটা চাকরিতে, অন্য একটা ফিউচার প্ল্যানে। কারণ ওইখানে পড়ে থাকলে তো আর হয়তো ফিউচারটা ভালো হবে না। ফিউচারটা ভালো করতে হইলে, ভালো কিছু লাইফে করতে হইলে অনেক কিছুই ত্যাগ স্বীকার করতে হবে, অনেক কিছু আসলে ছেড়ে আসতে হবে। যদি ছেড়ে আসা যায়, জীবনে কিছু করে যায়, করা যায়। ছেড়ে আসা যদি শিখতে না পারে কেউ, জীবনে কোনো দিনও হয়তোবা উঠে দাঁড়াইতে পারবে না। এটাই আসলে বাস্তবতা, এটা আসলেই কঠিন বাস্তবতা। ছেড়ে আসতে আমাদের সবারই কষ্ট হয়, সবারই খারাপ লাগে। যে মানুষগুলোর সাথে থাকি আমরা, যে মানুষগুলোর সাথে চলাফেরা করি, ছেড়ে আসতে কষ্ট লাগবে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। তারপরেও দিন শেষে ছেড়ে আসা লাগবে। জীবনে কিছু করতে হইলে ছেড়ে আসি, নতুন কিছু করতে হইলে ছাড়া লাগবে। এই যে চলে আসতেছি, মানে আসার সময় এই জায়গাগুলোরে বারবার দেখতে ইচ্ছে হয়েছে, যার কারণে ক্যামেরাতে তুলে রাখছি যে জায়গাগুলোতে দুইটা বছর একসাথে কাটাইলাম, কত স্মৃতি এই জায়গাগুলোর ভিতরে, কত স্মৃতি বিজড়িত, মানে আসলে বলে প্রকাশ করার মতো না। যতই খারাপ লাগুক, যতই কষ্ট হোক না কেন, ঘুরে দাঁড়াইতে হবে, কারণ ঘুরে দাঁড়াইলেই জীবন সুন্দর। আর যদি ঘুরে দাঁড়াইতে না পারে তাহলে জীবন অপূর্ণ অপূর্ণ থেকে যাবে। পরিশেষে কথা হইলো, আমি আমার নতুন মালিকের কাছে চলে আসছি। হ্যালো ওমান পেজ আছে যার, মুসা ভাই, ওমানের প্রতিষ্ঠিত একজন বিজনেসম্যান। দোয়া করবেন সবাই।